সবাই মিলে দুপুরের খাবার খেয়ে নিলাম। ফুপি বলল, ঘরে যা, একটু ঘুমিয়ে নে। আমি কিছু না বলে রুমে আসলাম। আমার মাথায় শুধু একটাই কথা আসছে, ভাইয়া কি শুধু এটার জন্য আমায় বিয়ে করলো নাকি অন্য কোনো কারণ আছে? ভাইয়াকে আমায় না নাকি ভাবছি এসব আমি। ভাইয়া কেন আমায় ভালোবাসবে? ভাইয়া তো আমায় দেখতেই পারে না। রুমে অদ্রিতা, আমি কাল থেকে কলেজে যাব। আদিল, তো ধরে কে রেখেছি তোকে? জহন্নামে যা তুই। ভাইয়ার কথা শুনে চোখে জল চলে আসলো। তা হাতের উল্টো পিঠ দিয়ে মুছে রুম থেকে বের হয়ে আরিয়ানের রুমের দরজার সামনে দাঁড়িয়ে বললাম, আসবো? আরিয়ান আমার দিকে তাকিয়ে বলল, আয়, কিছু বলবি? হুম, বল কি বলবি? কাল কলেজে যাওয়ার সময় আমায়ও নিয়ে যাবি, ভাইয়া বলেছে। হুম, ওকে, তাহলে সমস্যা নাই। আমি চলে আসলাম রুমে। আর কিছু ভাল লাগছে না। জীবন এমন কেন? কি হওয়ার কথা ছিল আর কি হলো? রাতে খাবার না খেয়ে বালিশ নিয়ে বারান্দায় গিয়ে শুয়ে পড়লাম। মানুষটাকে আমার একদম সহ্য হয় না, ওর মুখ দেখতেও চায় না। ঘুমিয়ে পড়লাম। হঠাৎ মনে হলো আমি হাওয়ায় বসছি। আমি কি স্বপ্ন দেখতেছি? না তো। ও মা গো, ভূত! এই কথা শুনে আস্তে আমি চোখ বন্ধ রেখে লাফালাফি শুরু করলাম। হঠাৎ শুনলাম কেউ যেন বলল, একদম আমার সাথে তেরামো করবে না, ভালো হবে না। আর এমন লাফালাফি করলে একদম পেলে দেব। আমি আর কিছু বললাম না, আমার অনেক ঘুম পেয়েছে।